কাজ আপনারা বাড়িতে করবেন প্রতি সপ্তাহে পনেরো দিন পর পর। বলবো না বাদ দিয়ে দেবো? জোরে বলুন, বলবো না বাদ দিয়ে চলে যাবো? তাহলে বাদ দিয়ে দিই নাকি? আচ্ছা বলে দিই, তিনটে কাজ আপনারা করবেন। জ্যোতিষশাস্ত্র বলছে কি, মায়েরা বাড়ির মুখ্য দরজায় প্রথম দরজাতে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন দিয়ে দেবেন। প্রতি পনেরো দিন পর পর স্বস্তিক চিহ্ন দেবেন। দুই, আপনার বাড়ির দরজাতে প্রতি বৃহস্পতিবার বিজোড় সংখ্যার আমের সকাল লাল সুতো দিয়ে টাঙাবেন। জোর নয়, সাতটা হতে পারে, নটা হতে পারে, পনেরোটা হতে পারে, জোর কিন্তু নয়, বিজোড় সংখ্যার। সবাই লক্ষ্য করুন। এইবার বলি, বিজোড় সংখ্যার আম পাতা দেবেন, আমের শাখা, আম পাতা। তৃতীয়, আপনার একটা কালো কপার কাপড়ে দরজার সামনে একটা ওই ফিটকিরি, দাড়ি কামাই না আমরা সেলুনে দেখেছেন ফিটকিরি, সেই ফিটকিরি কালো কাপড়ে বেঁধে দরজার সামনে রাখলে লক্ষ্মী আসে। যারা সারা বছর লক্ষ্মী পুজো করেন তাদের জন্য শিক্ষা দিয়ে যায়, জ্যোতিষশাস্ত্র পরিষ্কার করে বলেছে তিনটি কাজ আপনারা বাড়িতে করবেন।